হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই অবগত আছেন, আমাদের আলাকপুর মুসলিম পাড়া নুরে মদিনার যুব সংগঠনের উদ্যোগে যে আমাদের মাহফিলটা হয়, এটার জন্য আমাদের মাহফিল তো শেষ হয়ে গেছে গত মাসখানেক আগে। তো ইনশাআল্লাহ আমরা আসলাম আজকে জামিয়াতুল, এই যে দেখেন, জামিয়া মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা, এটা হচ্ছে আপনার সোহাইব আহমদ আশরাফি, আশরাফি মাদ্রাসা শাহজাহানপুর, তেমনিয়া শাহজাহানপুর এরিয়া, ঠিক আছে? তো আমরা আসলাম ওনার কাছে দাওয়াত দেওয়ার জন্য। দেখা যাক কতদূর পর্যন্ত আমরা আগাতে পারি, ঠিক আছে? আপনারা দোয়া করবেন। সাথে বারিশ আইছে, আরো লোক আইছে। তো আসে আপনারা, আমি ভিডিও করবো, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? ভিডিওটা দেখো তুমি ঠিকভাবে, ঠিকভাবে দেখো। তো এটা হচ্ছে অনেক কষ্ট করে, আমরা যেটা জানি অনেক কষ্ট করে উনি ভিডিওটা, এই মাদ্রাসাটা করছে আর কি।
অনেক শ্রম
অনেক শ্রম দিছে, অনেক। আসলে এটা কোনো একটা বেদাতের আড্ডা, এই জায়গাটা একটা বেদাতের আড্ডা, কিন্তু এটা নিয়ে অনেক কিছু হয়েছে। অনেক কিছু করার পরেও দেখেন আপনারা, এই যে আসো, আপনারা দেখেন মাদ্রাসাটা অনেক সুন্দর একটা মাদ্রাসা করছে আর কি। তুমি এদিকে একটু দেখাও। হ্যাঁ, দেখেন, এই যে মাদ্রাসাটা করছে, মানে এত একটা পরিশ্রম করে করছে আর কি উনি, মানে ওনার জীবনে মনে হয় না যে এত কষ্ট করছে। এই যে মাদ্রাসাটা দেখান, এই যে এখানে অনেক মুসল্লিরা আসবে, আর এখন আসতেছে, আরো আসবে। তো দেখেন এখানে নতুন করছে এটা, আপনি দেখেন এই পাশে দেখাও, এদিকে মোবাইল নিচে নামাও। এই যে দেখেন এই মাদ্রাসাটা করছে, আসো।
পৃথিবীর সবচেয়ে দামি একটি জায়গা। আল্লাহ তাআলা
এই মাদ্রাসাটা করছে অনেক পরিশ্রম করে, ঠিক আছে? আর এখানে সম্ভব ছিল না, হয়তো ওনার আকাবিরদের দোয়া আছে, হ্যাঁ, ওনার উস্তাদ যেগুলো আছে ওগুলো, বড়নবী রহমতুল্লাহ আলাইহি যে সাহেবজাদা আছে, ওনাদের বরকতে দোয়ায় ইনশাআল্লাহ মাদ্রাসাটা করছে। তো আপনারা দেখেন এখানে কিন্তু আসলে করার কথা ছিল না, কিন্তু এত কষ্ট করে করছে, আমরা দেখছি, কিছুটা আমরা ফেসবুকের মাধ্যমে দেখছি, কিন্তু ওনাকে আমরা গত কয়েক বছর আগে দেখছি ওনার শরীর স্বাস্থ্য খুব ভালো ছিল, কিন্তু এক মাস আগে আমরা আমাদের এলাকাতে গেছিল, বাস্তবে যারা দেখলাম আর কি, উনি অনেক শুকায় গেছে। কারণ কোন কারণে? অনেক চিন্তিত ছিল যে মাদ্রাসাটা নিয়ে কিভাবে চালাবো, কিন্তু আল্লাহ তাআলা হাত বাড়িয়ে দিয়েছে, এই জন্য মাদ্রাসাটা হয়েছে। দেখেন আবার দেখান, ঘুরে দাও, মাদ্রাসাটা দাও এদিকে, এদিকে আরেকটা করতেছে, এদিকে আরেকটা করতেছে। মাদ্রাসা জানি না এটা কি দায়িত্ব চলবে, কোন ক্লাসে চলবে জানি না। এই মাদ্রাসাটা করতেছে, এই যে এখানে করতেছে। তো দেখেন এই যে এরিয়াটা দেখলাম বিশাল বড়, এখানে মাহফিল চলবে, সব সব কিছু চলবে, এখানে কোনো এরিয়া নাই, প্যান্ডেল অনেক বড় প্যান্ডেল বানানো যাবে। এই যে আপনারা দেখেন, ঠিক আছে, এই যে এদিকে মুখলেস, এই যে দেখেন মাদ্রাসাটা, এই যে দেখেন, এটা হচ্ছে মসজিদ আর কি, এটা হচ্ছে মসজিদ। আচ্ছা, তুমি আসো।
বাঁচিয়া থাকার একমাত্র মাধ্যম হলো
উদাহরণ ভিডিও ভাই।
একমাত্র আল্লাহ, যিনি মুসলমানের ভিতরে আল্লাহর ভয় থেকে বাঁচিয়ে রাখা
আচ্ছা, তুমি ক্লিয়ার জায়গা, হ্যাঁ? তুমি আগে মুসলিম যাও, ঠিক আছে? ওকে।
বলেন
তো আসলে দেখেন এখানে অনেক মুসলিম এখানে আসছে, আরো আসবে ইনশাল্লাহ। যেহেতু আজকে জুম্মাবার, আরো অনেক সময় রয়ে গেছে, আর আসবে। তো আমরা অনেক পরিশ্রম করে আমরা এসেছি অনেক দূর থেকে কিন্তু ওনাকে দাওয়াত দেওয়ার জন্য। ইনশাল্লাহ বেশ চেষ্টা করুক। এরকম কিছু মুসলিম আছে, আমরা ওদের অনুমতি জানবো এখানে মাদ্রাসা হওয়াতে কতক্ষণ মানে কতক্ষণ ভালো হয়েছে বা কোন পর্যায়ে আছে মাদ্রাসা, আমরা ওদেরকে জানবো, ওদেরকে জানবো বা ওনারা কোথা থেকে আসছে আমরা জানবো আর কি। বাস।
এর আগে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন?
সালাম আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, আমরা যে মাদ্রাসাটা করছে আর কি, আপনারা জানেন যে
জি
আমি আপনাদের সাথে বয়ান করতেছি,
অনেক পরিশ্রম করছে। আমরা হয়তো সরাসরি দেখছি না, কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা দেখছি।
আমাদের সকলের
জি।
তো আসলে কি জানেন যে বর্তমানে যেহেতু আপনারা কি এলাকার নাকি?
কিভাবে করে আল্লাহ
না, আমাদের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, ইটনা থানা।
আচ্ছা
আমরা আসছি হুজুরের মাহফিলের ডেট নেওয়ার জন্য।
জান্নাতে যেতে চাই, আমরা সবাই যেতে সন্দেহ
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মতো, তুমি আসো দিয়ে, আমাদের মতো ডেট নেওয়ার জন্য আছে আর কি।
আর জান্নাত কত সুন্দর, কত মনোরম, এই বয়ান
তো আসলে আমরা ভিডিওর মাধ্যমে দেখছি যতগুলো, বাস্তবতা দেখছি না।
যে ভিডিও বাস্তব আসে না, যে আপনি প্রথম।
যতটুকু জায়গা রাখেন,
কতটুকু পরিশ্রম করছেন মাদ্রাসার জন্য?
না, অনেক অনেক পরিশ্রম করছে, অনেক ত্যাগ দিক থেকে করছে, অনেক
আল্লাহ নবী বলেন
জায়গাটা কিন্তু আমাদের ইয়ে না, কিন্তু দখলে না, এই এলাকাটা কিন্তু আমার এলাকা দখলে না, কিন্তু অনেক পরিশ্রম করে উনি করছে।
কষ্ট। জি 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 দয়াল না এরপর এলাকা না, জি অনেক পরিশ্রম করে এই মাদ্রাসা মানে উনি প্রতিষ্ঠিত
জি,
আল্লাহ বলেন,
করছে। আমরা দোয়া করি আল্লাহ যেন মাদ্রাসা কবুল করে, আশরাফ হুজুরের কষ্ট যেন আল্লাহ কবুল করে।
আমিন। আপনি কোন জায়গাতে বলছেন? আপনি কি বাড়ি এলাকা না কোন জায়গায়?
দুনিয়ার সব কোনদিন দেখে নাই, শুনে নাই, মানব অন্তর কোনদিন কল্পনাও করতে পারে নাই।
আপনি এর সাথে আছেন? আচ্ছা আচ্ছা, উনিও দাওয়াত দেওয়ার জন্য আসছেন। আসসালামু আলাইকুম। একসাথে একসাথে আপনি এলাকার না আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এমন জান্নাতের মালিক, এমন জান্নাতের মেহমান আমরা সবাই হতে
আমরা আসছি অনেক দূর থেকে, তো দূর থেকে দাওয়াত দেওয়ার জন্য।
যদি চাই শর্ত হলো
তো আসলে আপনার যেহেতু কাছের সম্পূর্ণ আপনারা জানেন কতটুকু উনি ত্যাগ ইয়ে করছে আর কি।
ঈমান।
তো আপনি কিছু বলেন আর কি।
অনেক অনেক ত্যাগ কইরা অনেক কেন পরিশ্রম করছে, অনেক করে অনেক ঝগড়াঝাটি, অনেক কিছু, অনেক ত্যাগের বিনিময়ে উনি প্রতিষ্ঠানটা বর্তমান প্রতিষ্ঠিত আছে।
জি, আলহামদুলিল্লাহ বর্তমানে প্রতিষ্ঠিত আছে। তো এটা তো সবাই দোয়া করবেন দর্শক, যেহেতু উনি অনেক পরিশ্রম করে এগিয়েছেন, ইনশাআল্লাহ আমরা যদি পাশে না থাকি তো উনিও কিন্তু সফল হতে পারবে না। আমরা পাশে থাকতে হবে। আর বড়দের দোয়া তো ইনশাআল্লাহ আছে, আল্লাহর রহমতের হাত বড় হাত ইনশাআল্লাহ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলেন মাদ্রাসা সম্পর্কে আর কি।
আমরা এই চিন্তা ফকরাপুর থেকে আইছি, আমরা মাঝিশাল থেকে আইছি ফকরাপুর জন্য।
জি, মার্শাল থেকে। আচ্ছা আচ্ছা, প্রোগ্রামের জন্য তো উনিও আমাদের ওকে, ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।
জি জি, জি, ফকরাপুর।
আজকে শুক্রবার, তাই দীর্ঘায়িত করবো না। আমরা এখন বর্তমানে হযরত মাওলানা কাসার আহমেদ হাসানী সাহেব বয়ান করতেছে, কিছুক্ষণ পরে উনি খুতবা দিবে আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।